Voice recording and voice editing খুবই গুরুত্বপূর্ণ আপনার ভিডিওর জন্য। আপনার ভিডিওর কোয়ালিটিকে আরও ইমপ্রুভ করার জন্য একটি পারফেক্ট ভয়েস খুবই গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন যে ভালো ভয়েসের জন্য ভালো মাইক্রোফোন বা ভারী কোনো এডিটিং সফটওয়্যার দিয়ে এডিট করতে হয়, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আজ আমরা শিখব একটি মোবাইল ফোনের সাহায্যে কিভাবে আপনি ভয়েস রেকর্ডিং করবেন এবং সেই ভয়েসটিকে এডিটিং করবেন। আমরা এই জিনিসটাকে দুটি পার্টে শিখব। প্রথম পার্টে থাকবে কিভাবে আপনি একটি ভয়েসকে মোবাইল ফোনের সাহায্যে রেকর্ডিং করবেন এবং পরে পার্টে থাকবে যে সেই ভয়েসটিকে কিভাবে মোবাইল ফোন দিয়ে এডিটিং করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমাদের ভয়েস রেকর্ডিং করতে হবে। ভয়েস রেকর্ডিং করার জন্য আমরা এখানে মোবাইল ফোন ব্যবহার করতেছি। আপনি চাইলে মোবাইল ফোনের সাথে মাইক্রোফোন কানেক্ট করতে পারেন, বা আপনার যদি মাইক্রোফোন না থাকে আপনি মোবাইলের মাইক্রোফোন দিয়েই খুব সহজে ভয়েস রেকর্ডিং করতে পারবেন। ভয়েস রেকর্ডিং করার এমন একটি সময় বেছে নিন যে সময়টুকুতে আপনার আশেপাশে সাউন্ড কম থাকে বা আশেপাশে নয়েজ কম থাকে, যার ফলে আপনার ভয়েস আরও সুন্দর হবে। তারপরে আপনি আপনার মোবাইলটিকে আপনার মুখ থেকে প্রায় 4 থেকে 5 ইঞ্চি দূরে রাখবেন, যাতে আপনার মুখের যে বাতাস সেটি সরাসরি মাইক্রোফোনে না যায়। এভাবে করে আপনি আপনার ভয়েসটিকে রেকর্ড করে ফেলুন। চলুন আগে আমরা দেখে নেই ভয়েসটি আগে কেমন ছিল আর এবং আমাদের এডিট করার পরে ভয়েসটি কেমন হলো।
সর্বপ্রথম গুগল ক্রোম ওপেন করুন। ওপেন করার পরে সার্চ বারে এসে লিখতে হবে HAILUO AI। সর্বপ্রথম গুগল ক্রোম ওপেন করুন। ওপেন করার পরে সার্চ বারে এসে লিখতে হবে HAILUO AI।
আমরা সর্বপ্রথম চলে আসব গুগলে। গুগলে আসার পর এসে সার্চ করব ADOBE Adobe POD podcast, এটি লিখে সার্চ করব। তারপরে আপনাদের সামনে এমন ওয়েব পেজ ওপেন হবে। এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন adobe podcast, সেটির ওপর চাপ দিন। চাপ দেওয়ার পরে অ্যাডোবি পডকাস্টের ওয়েব পেজটি ওপেন হয়ে যাবে। আমাদের প্রথমে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য উপরে ডান পাশে দেখতে পাবেন সাইন ইন বাটন, এটির ওপর চাপ দিন।
চাপ দেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউ উইথ গুগলের উপর চাপ দিন। আপনার কাঙ্ক্ষিত মেইলটি বেছে নিন। বেছে নেওয়ার পরে কন্টিনিউ অপশনে চাপ দিন। তারপরে দেখতে পাবেন আপনাদের এখানে অ্যাডোবির যে ওয়েব পেজটি, তারপরে দেখতে পাবেন যে আপনাদের সামনে এমন একটি ফর্ম চলে আসবে। তারপর এখানে আপনারা আপনাদের জন্ম তারিখ অনুসারে মাস, বছর এগুলো সিলেক্ট করে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের ওপর চাপ দিন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে লগ ইন হয়ে গেছে। তারপরে কষ্ট করে একটু নিচে আসলে দেখতে পাবেন এখানে লেখা আছে গো টু ইনহ্যান্স স্পেস, এটির উপর চাপ দিন। চাপ দেওয়ার পরে এমন একটি ওয়েব পেজ ওপেন হবে। আপনি এখানে চুজ ফাইল এটির উপর চাপ দিন। তারপরে আপনার কাঙ্ক্ষিত অডিওটি বেছে নিন। তারপরে দেখতে পাবেন কিছু সময় লোডিং নেবে। এখন আপনার ভয়েসটি আপলোড হচ্ছে, তার জন্য কিছু সময় অপেক্ষা করুন। দেখুন আমাদের ভয়েসটি রেডি হয়ে গেছে। তারপরে এই ভয়েসটিকে ডাউনলোড করার জন্য এখানে যে ডাউনলোড অপশনটি রয়েছে সেটির উপর চাপ দিন। আমাদের অডিওটি রেকর্ড করার জন্য লেক্সিস অডিও এডিটরের প্রয়োজন হবে। এটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। ডাউনলোড করার পরে অ্যাপটিকে ওপেন করুন। ওপেন করার পরে আপনাদের সামনে কোনো ধরনের পারমিশন চাইলে দিয়ে দিন। এটি হচ্ছে অ্যাপসটির ইন্টারফেস। আপনাদের এখানে অডিও অ্যাড করতে হবে। আমরা যে অডিওটি adobe podcast থেকে এনহ্যান্স করেছি তার জন্য উপরে যে ওপেন রয়েছে সেটির উপর চাপ দিন। দেখতে পাচ্ছেন অডিওটি চলে এসেছে। অডিওটিকে প্লে করার জন্য এখানে যে প্লে বাই আইকন দেখতে পাচ্ছেন এটির উপর চাপ দিন। আমরা এটিকে এডিট করব। তারপর আমরা এটির উপর ইফেক্ট অ্যাপ্লাই করব। তার জন্য এখানে যে থ্রি ডট রয়েছে এটির উপর চাপ দিন। দেওয়ার পর এখানে ইফেক্ট দেখতে পাচ্ছেন এটির উপর চাপ দিন। এখান থেকে আমরা প্রথমে হচ্ছে কম্প্রেসার দেখতে পাবো, এটির উপর চাপ দিব। এখান থেকে আপনারা প্লে করে দেখতে পারেন যে আপনার অডিওটি কেমন হচ্ছে। এগুলোকে বাড়িয়ে কমিয়ে আপনার ভিডিও আপনার অডিও অনুসারে এটিকে সেট করে নিন। তারপরে অ্যাপ্লাইতে চাপ দিন। তারপর আবার ইফেক্টে যাব, এখান থেকে ইফেক্ট, তারপর ইকুয়ালাইজারে দেখতে পাবো। এটিকে কিছুটা এমন রাখবো আমরা। এটি আপনার অডিও অনুসারে আপনি সেট করে নেবেন। এখান থেকে প্লে করে দেখতে পারেন যে আপনার অডিওটি ঠিকঠাক আছে কিনা বা অডিওটি সুন্দর হচ্ছে কিনা। এরকম হওয়ার পরে এখানে অ্যাপ্লাইয়ের ওপর চাপ দিন। দেখতে পাচ্ছেন কিছু সময় নিচ্ছে। তারপরে আপনারা এই অডিওটিকে সেভ করে ফেলবো। সেভ করার জন্য উপরে যে সেভ আইকন রয়েছে এটির উপর চাপ দিন। তারপরে অডিওটিকে সেভ করে ফেলুন।